Water park ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ড্রাই রাইডসে।
রত্না চলো ওই রাইডটাতে আমরা চাপবো।
না না বাবা, আমার দেখেই ভয় লাগছে।
আরে চলো না, কিছু হবে না।
ওরে বাবা রে, আমার দরকার নাই, আমি এইখান থেকে পালাই।
আরে এত কষ্ট করে তোমাকে নিয়ে আসলাম, তাও তুমি পালিয়ে গেলে। বাবাই চল, আমি আর তুই যাই।
এবারে আমরা যাব হন্টেড হাউসে।
এটা হচ্ছে একটা ঘোস্ট গেম, যেটাতে এই লেজার গানটা দিয়ে সব ভূতগুলোকে শুট করতে হচ্ছিল, আর যে যতগুলো ভূত শুট করবে তার তত বেশি পয়েন্ট। বেশ মজাদারই ছিল গেমটা, গেমটা খেলে বেশ মজাই এলো।
এবারে চলো এই সেভেন ডি রাইডটাতে চাপবো।
থিয়েটারে ঢুকেই সবাইকে প্রথমে একটা করে থ্রি ডি চশমা পরিয়ে দিল, এবার শো শুরু হবে। শোটার ব্যাপারে বেশি কিছু বলবো না, তোমরা শুধু দেখো আর এনজয় করো।
Jetpack. Now very carefully.
এ এ পায়ে লাগছে, পায়ে হাওয়া যাচ্ছে ভাই। ইতনা রিয়েলিস্টিক कौन बनाता है भाई, হাওয়া भी लगता है ভাই।
দারুণ মজা লাগলো, মনে হচ্ছে আমরাই উঠছি।
এখানে দেখো কি সুন্দর একটা আইফেল টাওয়ারও বানানো আছে। মা এই দেখো টয় ট্রেন যাচ্ছে, চলো না এটাতে চাপবো, অনেকদিন চাপেনি।
বাবা এখন দিনের আলোতে অতটা ভালো লাগবে না, সন্ধ্যের আলোতে লাইট জ্বলবে যখন তখন চাপবো, চারিদিকটা দারুণ লাগবে।
এবার আমরা যাব রোলার কোস্টারে। ছোটবেলা থেকে এটাতে চাপার খুব শখ ছিল, আজকে পূরণ হয়ে গেল।
সবাই বসে যাওয়ার পর সিটগুলো লক করে দিল, তারপর রাইডটা চালু হলো। প্রথমে খুব ভয় লাগছিল, কিন্তু কিছুটা যাওয়ার পর খুব মজাই লাগলো। দারুণ মজা লাগলো, একটা আলাদাই অ্যাডভেঞ্চার হলো।
এবার আমরা চলে এলাম রিভার কেভ ঘুরতে।
এ বাবা দেখ, এখানে কত রকমের ডাইনোসর আছে, দেখেই মনে হচ্ছে আমাদেরকে ধরে নেবে। আবার একটা কত সুন্দর আগ্নেয়গিরি আছে।
কিন্তু মা এটা দেখতে জানো তো অনেকটা কলকাতার সায়েন্স সিটিতে যেমন আছে ওই রকমই লাগছে, শুধু এটাতে ট্রেনের জায়গায় বোটে করে যেতে হচ্ছে। কিন্তু মা এটাতে শুধু ডাইনোসর নয়, এগুলো দেখে মনে হচ্ছে আমরা মিশরে চলে এলাম। দেখো
এ বাবা এখানে আবার দেখ কত রকমের দেবদেবীর মূর্তিও রাখা আছে।
মা ওই উপরটা দেখো একটা ভূত ঝুলছে। ওরে বাবারে, এই জায়গাটা তো অনেক ভয়ানক।
এদের রাইটে দেখ।
এখানে দেখো কত রকমের রোবট, এলিয়েন সব রয়েছে। আর এই এলিয়েন গুলো দেখো মনে হচ্ছে অ্যাস্ট্রোনটটাকে তুলে নিয়ে যাচ্ছে।
এই জায়গাটা আমাদের খুবই ভালো লাগলো। তোমরা যদি কেউ নিকো পার্কে আসো এই রাইডটাতে অবশ্যই চাপবে, না চাপলে অনেক কিছু মিস করবে।
এবার আমরা চলে আসলাম মিরার মেজে।
এটা একটা আয়না দিয়ে তৈরি ভুলভুলাইয়া। এটাতে আমরা প্রায় হারিয়ে গেছিলাম, দুবার চক্কর কেটে কেটে তারপরে ফিরে এলাম। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই আমরা টয় ট্রেনে চেপে পড়লাম। আর টয় ট্রেনে চেপে আমরা চারিদিকটা ঘুরে দেখব। বেশ চারিদিকে এত সুন্দর লাইটিং, দেখতে দারুণ লাগছে।
নিকো পার্কে এতগুলো রাইড আছে যে সবকটা একদিনে ঘুরে দেখা সম্ভব না, তাই যতগুলো পারলাম তোমাদেরকে দেখালাম। এই পার্কে বাচ্চাদের অনেক রাইডও আছে, সঙ্গে যদি বাচ্চারা থাকে তারা অনেক এনজয় করতে পারবে।
দেখছিস বাবাই, আমি এই জন্য বলেছিলাম সন্ধ্যেবেলায় টয় ট্রেনে চাপতে। এই সন্ধ্যেবেলায় লাইটিং গুলো কত সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ মা, ঠিকই বলেছো, এখন চেপেই ভালো হলো।
নিকো পার্কের ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাও লোকের কত ভিড়। চারিদিকটা এত সুন্দর লাইটিং করেছে, দেখে মন জুড়িয়ে যাচ্ছে, আর যেতে ইচ্ছা করছে না।
সন্ধ্যা সাড়ে সাতটায় নিকো পার্ক বন্ধ হয়, তার মধ্যে আমাদেরকে চলে যেতে হবে।
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।